এই শীতকালে দিন অনেক ছোট থাকে, তো সময়টা যে কখন চলে যায় একদমই বুঝতে পারি না। সকালে নাস্তা খাওয়ার পরে আবার দুপুরে রান্নার সময় হয়ে যায়, আবার দুপুরে রান্না টান্না করে খাওয়া দাওয়া করতে করতে আবার যে কখন সন্ধ্যা হয়ে যায় একদমই বুঝতে পারি না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে এখন কিন্তু ভালোই শীত পড়ছে, তো আমার কাছে এত বেশি শীত একদমই ভালো লাগে না। তো আমার কাছে বেশি ভালো লাগে হয়েছে ওই যে হালকা হালকা শীতটা করে, এটাই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। আর এখানে আমি মাছ বোনা করবো, তো মাছগুলো আমি আগে ভাজি করে নিছি, পাবদা মাছ বোনা করবো। আর পাবদা মাছ ভুনা করলে মাছটা একটু কড়া করে ভাজি করলেই ভুনাটা বেশি খাইতে ভালো হয়। আর আমি পেঁয়াজের সাথে মাছটা রান্না করার জন্য যা যা মশলা দরকার সব মশলা দিয়ে সাথে একটা টমেটো দিয়ে ভালো মতো কষায় নিতেছি। কারণ যে কোনো ধরনের তরকারি রান্না করা হোক না কেন, মশলাটা হোক আর তরকারি হোক, ভালো মতো কষাইলে কিন্তু এই তরকারিটা খাইতে বেশি ভালো লাগে। তো আমি মাছগুলা দিয়া তারপরে একটু কষায় নিয়ে ঝোল দিয়া দিছি। এখন ধনিয়া পাতা দিয়া দিলাম, কারণ এখন তো বাজারে অনেক সুন্দর সুন্দর ধনিয়া পাতা পাওয়া যায়, এগুলো তরকারিতে দিলেও খাইতে ভালো লাগে। তো এখন আবার যে মজাটা লাগতেছে, আবার কয়েকদিন পরে কিন্তু আবার মাসখানেক গেলে কিন্তু আবার এ মজাটা আর লাগবো না। তো এখনই কিন্তু ধনিয়া পাতা বলেন, তারপরে বাজারে যে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন সবজি পাওয়া যায়, সবজিগুলো খাইতেও কিন্তু একটা আলাদা অন্যরকম মজা। তো এগুলো আবার খাইতে খাইতে কিন্তু পরে আবার কয়েকদিন পরে আবার এই সবজিগুলো আবার খাইতে ভালো লাগবো না। আর আমি মাছ বোনাটা কিন্তু রান্না করে নিছি, আর এখন যতটুকু আছে ঝোল আমি ততটুকুই রেখে দেবো। তো একবারে আমি শুকাইলামও না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আর একটু ঝোলটা টাইনা নিব। আর আমার কাছে এভাবেই ভালো লাগে। আর টমেটো দিয়ে এই যে মাছ বোনাটা করছি, মানে খাইতে কিন্তু অসাধারণ হয়েছে। কারণ খাওয়ার পরে কিন্তু আমি ভিডিওটা ছাড়লাম, তার জন্য বলতেছি দেখতে যেমন সুন্দর হয়েছে খাইতেও তেমন ভালো হয়েছে। আর আমাদের ঘরে এভাবে ভুনা করলেই সবাই বেশি পছন্দ করে। তো তারপরে সন্ধ্যার সময় আইসা পড়লাম এখানে পিঠা খাওয়ার জন্য। তো আমি ভাবছিলাম আর একটু তাড়াতাড়ি বাইরমু, কিন্তু একদমই মানে বাইরেতে পারি নাই, দেরি হয়ে গেছে। তো এবার শীতের সময় কিন্তু এখনও পিঠা খাওয়া হয় নাই, এ প্রথম আসলাম পিঠা খাওয়ার জন্য। আর আমি একদম গরম গরম ভাপা পিঠা নিয়ে নিছি, আর এগুলা কিন্তু নারিকেলের গুড় দিয়া বানানো হয়েছে। আর পিঠাটা খাইতে এত অসাধারণ লাগছে, মানে এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তো কে কে শীতের মধ্যে কে কে কোন পিঠাটা খাইছেন কমেন্ট করে জানাইেন। আমি তো এ প্রথম ভাপা পিঠা খাইলাম, আর আমি তেমন মানে ভাপা পিঠা এখনও পর্যন্ত বানাই নাই, আর আমি বানাইতে পারিও না, তার জন্য আমি ঘরে খাইতেও পারি না। তো পিঠা খাওয়ার পরে গরম গরম পিঠা খাওয়ার পরে আইসা পড়লাম ফুচকা খাওয়ার জন্য। আর এই সন্ধ্যার টাইমে শীতের মধ্যে বাইরে ঘোরাঘুরি করতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর ফুচকাটা খাইতে কিন্তু অনেক ভালো লাগতেছে, কিন্তু টক পানিটা একদমই ভালো লাগে নাই, কারণ টকটা একটু কম ছিল। ফুচকার মজাই কিন্তু এই টকটা, তো টকটা যদি কম হয় তাহলে একদমই ভালো লাগে না। আর ফুচকাও কে কে পছন্দ করেন কমেন্ট করে জানায়েন। ফুচকা আমার কাছে ভালো লাগে, তবে তেমন আমি বেশি একটা খাই না, আমি একদমই অল্প খাওয়ার চেষ্টা করি।
আর এখানে যেহেতু ফুচকা খাইলাম, তারপরে পিঠা খাইলাম, গরম গরম পিঠা খাইলাম, তো সাথে আমি শুধু এই ভাপা পিঠা খাই নাই, সাথে কিন্তু আমি খোলা পিঠাও খাই আসছি ভর্তা দিয়া। তো ওইটা আমি আর ভিডিও করি নাই। আর খোলা পিঠাগুলো অনেক মজা ছিল। তো আমাদের এখানে খোলা পিঠাই বলে, আমি খোলা পিঠা বলাতে আপনারা চিনছেন কিনা আমি জানি না। তবে পিঠাগুলো দেখেন, এই যে ভাপা পিঠাগুলো আমি পার্সেল নিয়ে আসছি। তো আমি তো আর একা খাইলে হইব না, বাসায় তো আরও মানুষ আছে, ওরা তো খাইতে হইব, তার জন্য আমি বাসায় নিয়ে আসলাম। আর পিঠাগুলো দেখেন দেখতে কতটা লোভনীয় লাগতেছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খাইতেও তেমন মজা। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর এই ভাপা পিঠা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানায়েন, আমার কাছে তো অনেক ভালো লাগে। আর আমাদের ঘর।